আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু পার্টস এবং ডিফেক্টের নাম নিয়ে আলোচনা করব এবং গার্মেন্টসের ভাষায় এই পার্টস এবং ডিফেক্টগুলোর নাম কি তা নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল, প্রথমে যে পার্টসটা দেখতে পারতেছেন, আমি হাত দিয়ে নাড়াচাড়া করছি, এই পার্টসটাকে আমরা বলতে থাকি ওয়াশ সেফটি পট্টি। এখন হলো গার্মেন্টসের ভাষায় এই সেফটি পট্টিকে আপনারা কি বলেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। তারপর যে পার্টসটাকে দেখতে পারতেছেন, এই পার্টসটাকে আমরা বলে থাকি লুপ সেফটি পট্টি। তো গার্মেন্টসের ভাষায় এই সেফটি পট্টিকে আপনারা কি বলে থাকেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। তারপর এখানে দেখতে পারতেছেন এটা হলো শেড লেভেল। শেড লেভেল সম্পর্কে যারা যারা না জানেন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ। এখন যে বিষয়টা দেখতে পারতেছেন এটা একটা ডিফেক্ট। এই ডিফেক্টটাকে আমরা পায়ের বলে থাকি। তো এই ডিফেক্টকে আপনারা গার্মেন্টসের ভাষায় কি বলেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। এখন আপনাদের যে প্রসেসটা দেখাবো এটাকে বলা হয় হ্যামটাক। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।